আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে আসছি আপনাদের সাথে গ্রিলের কতগুলো কথা বলবো। তো দর্শক, অনেকে আমাকে প্রশ্ন করেন, অনেকে কমেন্ট করতেছেন যে বর্তমানে BSRM এর গ্রিল কত টাকা রেট এবং কি ডিজাইন কি মাল। তো দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি একটা গ্রিল 4 ফুট বাই 4 ফুট একটা গ্রিল বর্তমান BSRM দিয়ে কত টাকা পড়বে। তো ভিউয়ার্স, এখানে যে একটা গ্রিল দেখাইতেছি আপনাদের সাথে, এটা হলো 4 ফুট বাই 4 ফুট একটা গ্রিল। এটা কিন্তু সম্পূর্ণ এখানে BSRM এর। এটা হলো 12 মিলি স্কোয়ার বার দিয়ে, এবং যে গ্যাপগুলো আমরা দিয়েছি, গ্যাপগুলো দিয়েছি দর্শক 2.75 ইঞ্চি গ্যাপ। তো এখানে যে একটা ডিজাইন দিয়েছি, ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা ডিজাইন, কারণ আহামরি কোনো ডিজাইন না, যার কারণে এখানে কোনো ময়লা বা জ্যাম পড়ার কোনো আশঙ্কা নেই। তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো মানের রড BSRM। তো দর্শক, তো বর্তমানে একটা BSRM এর রডের প্রাইস আপনাদের সাথে জানাইতেছি। তো দর্শক, এইটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের সিস্টেম আছে। তো আমরা এই ডিজাইনটা কাস্টমার পছন্দ করছে, সেই হিসাবে এই ডিজাইনটা দিয়েছি। তো এখানে 4 ফুট বাই 4 ফুট একটা গ্রিল দর্শক দেখেন, দুইটা বর্ডার দিয়েছি এবং ক্লাম সহ লাগাই দিয়েছি। যাদের নাকি বাড়ির মনে করেন থাই গ্লাস দিবেন, তারা এই গ্রিল দিতে পারেন। এই বর্তমানে প্রাইস 4 ফুট বাই 4 ফুট একটা গ্রিলের দাম আমরা নিতেছি 3400 টাকা। ঠিক সেম এই ডিজাইন, এরকম গ্যাপ এবং এরকম মাল দিয়ে। এখানে কিন্তু দর্শক আমাদের যে কাজের ফিনিশিংটা দেখেন একটু, আমরা যে একদম যেই ওয়েল্ডিংগুলো করছি, ওয়েল্ডিং করে এমনভাবে ফিনিশিং দিয়েছি, একদম সমান সমান করে দিয়েছি। এটা কিন্তু অনেকে কিন্তু ওয়েল্ডিং করে কিন্তু উঁচা নিচা হয়ে থাকে, যার কারণে দেখতে বাজে দেখা যায়, ময়লা টয়লা জ্যাম বেজার আশঙ্কা থাকে। আমাদের এখানে যে ওয়েল্ডিংগুলো করছি আমরা কিন্তু প্রত্যেকটা এই পাশ ও পাশ এবং ভিতরের সাইড সহ ওয়েল্ডিং করি, যার কারণে একটা গ্রিল মনে করেন ভাঙ্গার এবং এই কাটার কোনো স্কোপ নাই। মানে একটা গ্রিল যে ভেঙে ভিতরে ঢুকবো এরকম কোনো ইয়া নাই, স্পোর্টস নাই। তো দর্শক, এরকম গ্রিল যদি আপনারা নিতে চান তাহলে বর্তমানে আমাদের কাছ থেকে নিতে পারেন। বর্তমানে আপনাদেরকে আপডেটটা জানাইলাম, তবে রডের দাম কিন্তু বাড়ে কমে। তো এই দামটা বর্তমানে এটা আছে, যদি আপনারা কিছুদিন পরে হয়তো বা দাম বাড়তেও পারে বা কমতেও পারে। বর্তমানের আপডেটটা আপনাদেরকে জানাইছি। তো দর্শক, আপনারা চাইলে আমাদের এখান থেকে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে এরকম গ্রিল ডেলিভারি দিতেছি। তো দর্শক দেখেন, এই ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা গর্জিয়াস একটা ডিজাইন। এই ডিজাইনটাকে আমরা বলি এস ডিজাইন বা লতা ডিজাইন। তো আপনারা এই ধরনের ডিজাইন আপনাদের বাড়িতে লাগাইতে পারেন। তো ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। তো আমাদের এখানে গ্রিল ছাড়াও, এই লোহার গ্রিল ছাড়াও এসএস এর, এমএস এর সব ধরনের গ্রিল আমাদের এখানে পাবেন। দরজা জানালা যা কিছু লাগে সব পাবেন। তো দর্শক, আজকে ভিডিওটা আর বড় করবো না। আমাদের অ্যাড্রেসটা হলো নরসিংদীতে, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে নিতে পারেন। তো আজকের মতন এখানেই, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।